আজকে আমি আপনাদের সামনে পাখি পালন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি সম্পর্কে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, বাজিগার পাখির ডিম কতদিনে ফোটে, কতদিন বয়সের পাখি দিয়ে জোড়া দেব, কতদিন বয়সে বাজিগার পাখি ডিম দেয়, বাজিগার পাখি কীরকম আবহাওয়াতে রাখবো, তাছাড়া পাখি কী ধরনের খাবার দাবার খাওয়াবো। আজকের ভিডিওতে আমি এই সবগুলো প্রশ্নের উত্তর আপনাদের জানাবো। প্রথমে আসি, বাজিগার পাখি কতদিন বয়সে ডিম দেয়। আসলে বাজিগার পাখির জোড়া দেওয়ার সময় সবসময় উচিত মিনিমাম ছয় মাস বয়সের পাখি দিয়ে জোড়া দেয়া, কারণ পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পাখিগুলোর আরও দুই মাসের মতো সময় লেগে যেতে পারে। সবকিছু মিলিয়ে আপনি আপনার পাখি থেকে আট মাস বয়সের পর থেকে খুব ভালোভাবেই ডিম বাচ্চা উৎপাদন করাতে পারবেন। তবে ছয় মাসের পাখি দিয়েও খুব সহজে ব্রিডিং করানো যায়, তেমন কোনো প্রবলেম নেই, কিন্তু আট মাসেরটাই সবচেয়ে ভালো হয়। আমার এই পাখিগুলোকে দেখুন, আমি এগুলোকে পাঁচ মাস বয়স থেকে একসাথে রেখেছি এবং এখন ওদের সাড়ে ছয় মাসের মতো বয়স হয়ে গেছে। হয়তো আর কিছুদিনের মধ্যেই ওরা প্রোডাকশনে চলে আসতে পারবে। তবে এখন পর্যন্ত কিন্তু আমি ওদের হাড়ি দেইনি। মোটামুটি পাখিগুলোর বয়স আট মাস হওয়ার পরই আমি ওদের হাড়ি দেব। দ্বিতীয়ত আসে বাজিগার পাখির ডিম কতদিনে ফোটে। আসলে বাজিগার যখন ডিম দেওয়া শুরু করে তখন মোটামুটি একদিনের গ্যাপে গ্যাপে ওরা ডিম দিয়ে থাকে। সেই হিসাবে আমরা যদি গড়ে হিসাব করি, বাজিগার ছয় সাতটা ডিম দেয়। তো সাতটা ডিম দিলে সাতটা ডিম দিতে ওদের প্রায় দশ থেকে বারো দিনের মতো সময় লেগে যায়। তো আপনি যখন হিসাব করবেন যে পাখির বাচ্চা কয় দিনে ফুটবে, সেক্ষেত্রে আপনাকে হিসাব করতে হবে, ধরেন যেগুলো ডিম দিয়েছে এগুলোর মাঝখান থেকে, যে সে যদি সাতটা ডিম দেয় তবে আপনি চারটা ডিমের দিন থেকে হিসেব করেন যে এই দিন থেকে আপনার পাখির বাচ্চাগুলো পরবর্তী সতেরো আঠারো দিনের মধ্যে ফুটছে কিনা। তো সাধারণভাবে বাজরিগারের ডিম ফুটে বাচ্চা বের হতে সতেরো থেকে আঠারো দিনের মতো সময় লাগে, কিন্তু আপনি যদি একশো পার্সেন্ট ক্লিয়ার কনফার্মেশন চান সেক্ষেত্রে ওই লাস্ট ডিমের ডেটটা হিসাব করে পরবর্তী একুশ দিন পর্যন্ত দেখবেন। তো সেই হিসাবে পঞ্চম ডিম থেকে যদি আপনি হিসাব করতে থাকেন তবে আপনি অন্ততপক্ষে পঁচিশ দিন দেখবেন যে আপনার পাখির ডিমগুলো ফুটছে কিনা। তো আশা করতে পারেন পরবর্তী ওই পঁচিশ দিনের মধ্যে আপনার বাজরিগারের ডিমগুলো ফুটে যাবে। আশা করি আপনি এই প্রশ্নের উত্তরটা পেয়েছেন। পরবর্তীতে আসে বাজিগার পাখিকে কিরকম আবহাওয়াতে রাখবো। আসলে বাজিগার পাখিকে অতিরিক্ত গরমের মধ্যে রাখা যাবে না। আবার শীতের সময় যে ডাইরেক্ট বাইরে থেকে শুশু করে বাতাস আসবে, ঠান্ডা বাতাস, এটার মধ্যেও রাখা যাবে না। ওদেরকে একটা মানে অ্যাডজাস্ট পরিবেশে রাখতে হবে, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়ে না, মোটামুটি ছায়া আছে এবং ঠান্ডা পরিবেশ। আপনি সেটা বারান্দায় রাখতে পারেন, প্রয়োজন হলে ঘরের মধ্যেও রাখতে পারেন। তবে বারান্দায় রাখাটাই সবচেয়ে সুইটেবল। এতে বাইরের আলো বাতাসটাও থাকছে এবং গরমের সময় বা শীতের সময় প্রবলেমটা কম হয়। আর হচ্ছে গিয়ে শীতের সময় পাখির খাঁচাগুলোকে চাদর দিয়ে ঢেকে রাখবেন, কারণ শীতের যে ঠান্ডা বাতাসটা, মিহি বাতাসটা, এটা কিন্তু পাখির ঠান্ডা লেগে যেতে পারে বা ওদের প্রবলেম হতে পারে। এই সমস্ত কারণে আপনি একটা চাদর দিয়ে শীতের সময় পাখির খাঁচাগুলোকে ঢেকে রাখবেন। এটা শুধুমাত্র রাতের সময়, সারাদিন সমস্যা নেই, সারাদিন আবহাওয়ার টেম্পারেচারটা অনেক বেশি থাকে, ওই সময় প্রবলেম হবে না। আর প্রশ্ন আসে পাখিকে কি কি খাবার দেবেন। তো বাজরিগার পাখির খাবার নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও করেছি, তবে আপনাকে যদি শর্টকাটে আমি এই প্রশ্নটার উত্তর দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে উত্তরটা হবে এরকম যে আপনার বাজরিগারের খাবারকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে দানাদার খাবার। আর দানাদার খাবারে সাত আট রকমের সিড মিক্স ব্যবহার করা হয়ে থাকে। তবে মোটামুটি সহজ ফর্মুলেশন হচ্ছে ষাট পার্সেন্ট পরিমাণ চীনা, তো ষাট পার্সেন্ট পরিমাণ চীনা, যেটাকে অনেকে চীনা ধান বলে, তো ষাট পার্সেন্ট পরিমাণ চীনা এবং তিরিশ পার্সেন্ট পরিমাণ হচ্ছে গিয়ে কাউন। তো এই দুইটা হলো মেন খাবার। এর সাথে সূর্যমুখীর বীজটা মোটামুটি টেন পার্সেন্টের মতো দেয়া যায়। আর সাথে আপনি যদি তিসির বীজ, কুসুম ফুলের বীজ, তারপর হচ্ছে ক্যানেরি, এই সমস্ত বীজগুলো যদি অ্যাড করে দিতে পারেন সেটা আরো ভালো। তবে সর্বনিম্ন হচ্ছে প্রথম তিনটা আমি যেটা বললাম, চীনা, কাউন এবং সূর্যমুখীর বীজ। চীনা ষাট পার্সেন্ট, কাউন থার্টি পার্সেন্ট এবং সূর্যমুখীর বীজ টেন পার্সেন্ট। তো এই ফর্মুলেশনটা মোটামুটি সব বয়সের পাখিকে, এটা ব্রিডিং পেয়ার বা বাচ্চা পাখি, সব রকমের পাখিকে খাওয়ানো যায়। বাচ্চা পাখির ক্ষেত্রে অবশ্য ওই যে সূর্যমুখীর বীজটা একটু বাড়িয়ে দিতে বলা হয়, যাতে করে বাচ্চাগুলোর গ্রোথ ভালো থাকে। তো এভাবে আপনি কিন্তু পাখির সিড মিক্সের ফর্মুলেশনটা করতে পারেন। আর এর পাশাপাশি পাখিকে বিভিন্ন রকমের শাক সবজি, ফলমূল খেতে দিতে হবে। মৌসুমি ভেজিটেবল যখন যেটা বাজারে পাওয়া যাচ্ছে এগুলোর অধিকাংশই আপনি খাওয়াতে পারবেন। মোটামুটি পালং শাক, কলমি শাক, তারপর সজনে পাতা, পুদিনা পাতা, তারপর হচ্ছে গিয়ে নিম পাতা, এইগুলোর সবগুলোই খাওয়ানো যায়, এগুলোতে কোনো প্রবলেম নেই। তাছাড়া সবজির মধ্যে গাজর, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া, শসা, এগুলোর সবগুলো আপনি দিতে পারবেন। আবার পাকা পেঁপেও খাওয়াতে পারবেন, প্রবলেম নেই। তো এই সমস্ত কিছু দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে আপনি দুই থেকে চার দিন করে পাখিকে সফট ফুড দেবেন। এটা দুই দিন কম হয়ে যায়, আসলে তিন থেকে চার দিন করে এই ধরনের কোনো একটা সবজি বা শাক অথবা ফল কিছু না কিছু পাখিকে খাওয়াতে থাকবেন। আসলে পাখির খাবারের এই বিষয়গুলো, পাখি কি কি ফল খায়, তারপর কি কি শাক খায়, ওরা কি ধরনের সিড মিক্স খায়, এগুলো সব সেপারেটলি আমার আলাদা ভিডিও বানানো আছে, সেগুলোতে আপনি আরো বিস্তারিতভাবে দেখতে পারবেন। তো এখানে জাস্ট আমি অন অ্যান এভারেজ একটা ডিটেলস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাখি পালন বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।